চা শ্রমিকদের ন্যায্য মজুরি, ভূমি অধিকার, শিক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করে মর্যাদাপূর্ণ জীবনের দাবিতে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে অনুষ্ঠিত হল চা শ্রমিক কনভেনশন ও লাল পতাকা মিছিল। রোববার ২৫ মে দুপুরে শহরের জেলা পরিষদ অডিটোরিয়ামে বাংলাদেশ চা শ্রমিক ফেডারেশনের আয়োজনে এই কনভেনশন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন শ্রম সংস্কার কমিশনের কমিশন প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমদ। তিনি বলেন, চা শ্রমিকদের শিকড় উচ্ছেদের ইতিহাস এবং দীর্ঘদিনের বঞ্চনার কাহিনী ১৭০ বছরের পুরনো। আমি দেশে ঘুরে ঘুরে চা শ্রমিকদের দুঃখ ও বঞ্চনার চিত্র দেখছি। ইতোমধ্যে চা বাগান সংক্রান্ত বিভিন্ন গবেষণা ও প্রকাশনা সংগ্রহ করেছি। চা বাগানের সাতটি ভ্যালিতে আলাদা কনভেনশনের আয়োজন করে দাবিগুলোর বাস্তবায়নে কাজ করা হবে। কনভেনশনে সভাপতিত্ব করেন বাংলাদেশ চা শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি বিপ্লব মাদ্রাজি পাশি এবং সঞ্চালনায় ছিলেন সংগঠনের উপদেষ্টা অ্যাডভোকেট আবুল হাসান।